আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে BD Tech Kothon চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন একটি tiny verse বটের মধ্যে আছি। অ্যান্ড আপনারা অনেকেই tiny verse airdrop অর্থাৎ tiny verse প্রজেক্টের নাম শুনেছেন অ্যান্ড অনেকেই ইতিমধ্যে জয়েন করে ফেলেছেন। অ্যান্ড জয়েন করার পরে আপনারা কিন্তু টাইনি ভার্সের যে কার্যক্রম অর্থাৎ টাইনি ভার্সের মধ্যে কিভাবে আমরা মাইনিং করব, টাইনি ভার্সের মধ্যে আমরা মূলত কি মাইনিং করতেছি, tiny verse প্রজেক্টের আসলে উদ্দেশ্য কি, tiny verse প্রজেক্টের ভিত্তি কি, এগুলো সম্পর্কে আমরা অনেকেই অনেক কনফিউশন আছি। কারণ টাইনি ভার্সটি এমনভাবে ডেভেলপ করা হয়েছে যেখানে সম্পূর্ণ নতুন কিছু ফিচার এখানে যুক্ত করা হয়েছে। অর্থাৎ আমরা যে গতানুগতিক এয়ারড্রপগুলোর মধ্যে কাজ করি, আমাদেরকে বিভিন্ন কয়েন মাইনিং করতে হয়, বিভিন্ন লেভেল আপগ্রেড করতে হয়, টাইনি ভার্সটা কিন্তু মূলত যেগুলো গতানুগতিক প্রজেক্ট আছে সেগুলোর মতো না। টাইনি ভার্সটি ডেভেলপ করা হয়েছে সম্পূর্ণ নতুন একটি ফিচার এবং নতুন একটি থিমের উপর ভিত্তি করে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি tiny verse সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা করব, যেখানে আমি tiny verse সম্পর্কে, টাইনি ভার্সের আসলে ভিত্তি কি, টাইনি ভার্সটা কোথায় থেকে এসেছে, টাইনি ভার্সের ফাউন্ডার সম্পর্কে এবং টাইনি ভার্সের মধ্যে কিভাবে আমরা আমাদের গ্যালাক্সি ডেভেলপ করতে পারি এবং গ্যালাক্সির মধ্যে কিভাবে আমরা স্টারগুলো অ্যাড করব, সম্পূর্ণ বিষয়ে এবং টাইনি ভার্সের প্রত্যেকটা সেটিং নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, দেরি না করে মূল ভিডিওটি শুরু করতেছি। Let's start. সর্বপ্রথম এই tiny verse প্রজেক্টটি কেন এত গুরুত্বপূর্ণ এবং কেন আমরা এত গুরুত্ব সহকারে মাইনিং করব সেটি নিয়ে আলোচনা করব। অ্যান্ড আমরা সর্বপ্রথম চলে যাব হচ্ছে পাবেল ধুরুবের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন পাবেল ধুরুব অর্থাৎ টেলিগ্রামের যে ফাউন্ডার, সেই ফাউন্ডারের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আসলাম। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাবেল ধুরুব এই টাইনিভার্সকে মেনশন করে বেশ কিছু পোস্ট দিয়েছে। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা প্রজেক্টের আপডেট সম্পর্কে বর্ণনা করেছে, যেখানে টাইনিভার্সকে মেনশন করে পাবেল ধুরুব এখানে পোস্ট করেছে। আপনারা জানেন পাবেল ধুরুব তার চ্যানেলের মধ্যে তেমন বেশি পোস্ট করে না, অর্থাৎ তার টুইটারের মধ্যেও তেমন বেশি পোস্ট করে না, কিন্তু মাঝে মাঝে যে পোস্টগুলো করে সেই পোস্টগুলোকে আমরা অবশ্যই গুরুত্ব সহকারে দেখি। কারণ পাবেল ধুরুব যখন কোনো একটি প্রজেক্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, অত্যন্ত ভ্যালুয়েবল হবে, সেটি নিয়ে সে জাস্ট পোস্ট করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেজর নিয়ে পাবেল ধুরুব পোস্ট করেছে। আপনারা জানেন মেজর ইতিমধ্যে মার্কেটের মধ্যে আছে অ্যান্ড ভ্যালুয়েবল একটি প্রজেক্ট হচ্ছে মেজর। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিনি বার্ডসকেও সে একটি পোস্টের মধ্যে মেনশন করেছিল, যেখানে টিনি বার্ডসের একটি ল্যাপটপ আপডেট অর্থাৎ একটি পিসি এর আপডেট সম্পর্কে এখানে বলা হয়েছে। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টিনি বার্ডসের একটি ভিডিও এখানে দেওয়া আছে। তো এটি দেখে আপনারা বুঝতে পারতেছেন পাবেল দুরুপ আসলে এই প্রজেক্টটাকে গুরুত্ব দিচ্ছে। এছাড়াও মেজরের যে ফাউন্ডার অর্থাৎ roxman, রক্সম্যানের একটি প্রজেক্ট হচ্ছে tiny verse. অ্যান্ড রক্সম্যানের হচ্ছে আপনার মেম হাসের মধ্যে হাত আছে। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম মিম হাসের মধ্যে কিভাবে মাইনিং করতে হয়, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। তো ভিউয়ার্স, এই মিম হাস মেজর এই দুটার যে ফাউন্ডার, সেই ফাউন্ডারের একটি প্রজেক্ট হচ্ছে tiny verse. অ্যান্ড এই tiny verse সম্পর্কে যেহেতু পাবেল দুরুপ পোস্ট করেছে, তাহলে আমরা বলতে পারি এই টিনি বার্ডসটাও অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি প্রজেক্ট হতে যাচ্ছে। অ্যান্ড আমরা নিচের দিকে এখানে দেখতে পাবো এখানে হচ্ছে মেজরের যে ফাউন্ডার, সে ফাউন্ডারের টেলিগ্রাম আইডি। এই রক্সম্যানের চ্যানেলের মধ্যে যখন আমরা যাব অ্যান্ড এখানেও একটি পোস্ট দেখতে পাবো। এই পোস্টটি যখন আমরা মনোযোগ দিয়ে দেখব এখানে বেশ কিছু জিনিস আমরা ক্লিয়ার হয়ে যাব।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেলিগ্রামের মধ্যে একটি আপডেটের পূর্বাভাস দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেলিগ্রামের প্রোফাইলের মধ্যে এখানে nft নামক একটি অপশন যোগ করা হতে পারে। এটি হচ্ছে রক্সম্যানের প্রোফাইল থেকে পোস্ট করা হয়েছে। যেহেতু রক্সম্যানের সাথে টেলিগ্রামের যে ফাউন্ডার পাভেল দুরুভের সাথে একটি রিলেশন আছে, সেহেতু তারা টেলিগ্রামের মধ্যে যদি ফিউচারে কোনো আপডেট আসে তারা তো অবশ্যই জানবে। সেই জানার ভিত্তিতে roxman এখানে একটি পোস্ট করেছে, যে পোস্টের মধ্যে দেখা যাচ্ছে এখানে টেলিগ্রাম প্রোফাইলের মধ্যে একটি নতুন অর্থাৎ নতুন ফিচার যুক্ত হতে পারে, যে ফিচারটির নাম হচ্ছে nft অপশন। তো এখানে দেখতে পাচ্ছেন nft যুক্ত করা যেতে পারে, যেখানে দেখা যাচ্ছে টিনিভার্সের মধ্যে যে গ্যালাক্সিগুলো আমরা ক্রিয়েট করব সেই গ্যালাক্সিগুলো এখানে আমরা অ্যাড করতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইলের পেছনে যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডেও এই টিনিভার্সের যেই হচ্ছে nft, সেই এনএফটিটা এখানে যুক্ত করা যাচ্ছে। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যদি টেলিগ্রাম এমন কিছু আপডেট আনে যেখানে প্রোফাইলের মধ্যে nft যোগ করা যায় অ্যান্ড সেই এনএফটির মূল ভিত্তি হবে টিনিভার্সের গ্যালাক্সিগুলা, তাহলে ওইরকম যদি একটি আপডেট আসে টিনিভার্সের গুরুত্ব অনেক বেশি বেড়ে যাবে অ্যান্ড tiny verse লঞ্চ হওয়ার পর সেটির ডিমান্ডও অনেক বেশি বেড়ে যাবে। আমরা যে nft বাই সেল করি ঠিক সেম টিনিভার্সের যে গ্যালাক্সি, সেই গ্যালাক্সি যদি nft ক্রিয়েট হয় তাহলে সেটি বাই সেল করে আমরা অনেক বেশি আর্ন করতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যদি টেলিগ্রামে এই আপডেটটা চলে আসে তাহলে টিনিভার্সের গুরুত্ব কতটুকু বেড়ে যাবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। তো এই ভিডিওটা আপনারা আরও লক্ষ্য করলে দেখবেন এখানে টিনিভার্সের অর্থাৎ আমাদের যে গ্যালাক্সি হবে টিনিভার্সের মাধ্যমে সেই গ্যালাক্সির যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আমাদের প্রোফাইলের মধ্যে শো করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন don't you think there is something missing from your Telegram profile, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রামের মধ্যে এই nft অপশনটি যুক্ত করার একটি পূর্বাভাস এখানে দেওয়া হয়েছে। তো এটি দেখতে পাচ্ছেন roxman অর্থাৎ মেজরের যে ফাউন্ডার, সে ফাউন্ডারের ভেরিফাইড প্রোফাইল। তো এখানে আরো বেশ কয়েকবার টিনিভার্সকে মেনশন করে পোস্ট দেওয়া হয়েছে অ্যান্ড যার উপর ভিত্তি করে আমরা বলতে পারি এই টিনিভার্সটি হচ্ছে একটি স্ট্রং প্রজেক্ট, যেখানে কাজ করে যদি আমরা আমাদের গ্যালাক্সিকে বিল্ড করতে পারি অর্থাৎ আমাদের টিনিভার্সকে বিল্ড করতে পারি তাহলে সেটির ভ্যালু একসময় অনেক বেশি বেড়ে যাবে। তো এখন আমি টিনিভার্সের মধ্যে চলে যাই অ্যান্ড টিনিভার্সের সকল ফাংশন সম্পর্কে এখন আমি আপনাদের মাঝে এক্সপ্লেন করব। তো আপনারা টিনিভার্সের মধ্যে জয়েন হওয়ার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কের মধ্যে যখন ক্লিক করবেন আপনারা সরাসরি টিনিভার্সের যে বট সেই বটের মধ্যে চলে আসবেন। তাছাড়াও আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আমি যেগুলা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ প্রজেক্ট, সেই গুরুত্বপূর্ণ প্রজেক্টগুলো সম্পর্কে পোস্ট করে থাকি এবং বিভিন্ন আপডেট দিয়ে থাকি। আমি হাবিজাবি বেশি পরিমাণে প্রজেক্ট দেই না, আমি জাস্ট সময় পেলে যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট মনে হয় আমার সেগুলো সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা চাইলে এই চ্যানেলের মধ্যে জয়েন হতে পারেন, এটির লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন। তো আমার দেওয়া লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনারা সরাসরি টিনিভার্সের প্রজেক্টের মধ্যে চলে আসবেন। অ্যান্ড এখানে আপনারা যখন সর্বপ্রথম আসবেন এখানে হচ্ছে স্টার্ট জার্নি নামক অপশন থাকবে হয়তো। তো স্টার্ট জার্নি অপশনের মধ্যে আপনারা যখন ক্লিক করবেন, তো আমার জার্নি অপশন আছে যেহেতু আমি আগে থেকে জয়েন করেছিলাম।
অ্যান্ড আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে একটু লোডিং হবে অ্যান্ড লোডিং হওয়ার পর এখানে একটি আপনারা গ্যালাক্সি দেখতে পাবেন, যেটি হবে আপনাদের ওন গ্যালাক্সি, অর্থাৎ এটি হবে আপনাদের প্রোফাইল। তো আপনারা যখন সর্বপ্রথম এখানে যুক্ত হবেন অ্যান্ড আপনাদের যে গ্যালাক্সিটা হবে এখানে কিন্তু খুব কম পরিমাণে স্টার দেখতে পাবেন। আমি যেহেতু বেশ কয়েকদিন কাজ করেছি সেজন্য আমার গ্যালাক্সিটা একটু বড় দেখাচ্ছে, বাট আপনাদের দেখাবে এখানে একদম ছোট, অর্থাৎ আপনারা কাজ করার সাথে সাথে আপনাদের গ্যালাক্সিটা বড় করতে পারবেন। তো এখানে সর্বপ্রথম যে অপশনটা আছে সেই অপশনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। তো এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এক্সপ্লোরার অপশন। তো এই অপশনের মধ্যে যখন আপনারা ক্লিক করবেন এখানে বিভিন্ন জনের বিভিন্ন গ্যালাক্সি আপনারা দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আমাদের সামনে একটি গ্যালাক্সি চলে আসলো, এটি হচ্ছে অন্যজনের একটি গ্যালাক্সি। তো আপনারা দেখতে পাচ্ছেন সে এভাবেই তার গ্যালাক্সিকে সাজিয়েছে। তো এখানে যখন আমরা বারবার ক্লিক করতে থাকবো এখানে কিন্তু অনেকের গ্যালাক্সি আপনারা দেখতে পাবেন। তো এটিও হচ্ছে একটি গ্যালাক্সি, সে কিন্তু অনেক কাজ করে ফেলেছে, অর্থাৎ তার গ্যালাক্সির মধ্যে বিপুল পরিমাণ স্টার যুক্ত করে ফেলেছে। সে এখানে অনেক ইনভেস্টও করে থাকবে। অবশ্যই ইনভেস্ট ছাড়া এত কম সময়ের মধ্যে এত পরিমাণে স্টার যুক্ত করা সম্ভব নয় গ্যালাক্সিতে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি কত সুন্দর একটি গ্যালাক্সি। তো এখানে যখন আপনারা এক্সপ্লোরারে ক্লিক করবেন তাহলে বিভিন্ন জনের গ্যালাক্সি আপনারা এখানে দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এখান থেকে চাইলে আমরা গ্যালাক্সিটি ক্যাপচারও করতে পারবো, অর্থাৎ ক্যাপচার করা মানে হচ্ছে এই গ্যালাক্সিগুলো হচ্ছে সেল হবে। তো আমরা যদি এই গ্যালাক্সিগুলো ক্যাপচার করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই স্টার খরচ করতে হবে। আমি সাজেস্ট করবো না নতুন অবস্থায় আপনারা অন্যজনের গ্যালাক্সি কিনেন অ্যান্ড এখানে যেই পরিমাণে স্টার লাগে সেটি হচ্ছে হিউজ স্টার। এখানে যারা বড় বড় ইনভেস্টর আছে তারা এই গ্যালাক্সিগুলো ক্যাপচার করতে পারে। তো ভিউয়ার্স, এখানে যখন আপনারা ক্লিক করবেন মাঝে মাঝে এখানে দেখতে পাবেন ক্যাপচারের জায়গায় গিফট, অর্থাৎ যেগুলাতে গিফট দেখতে পাবেন সেগুলো হচ্ছে অন্যজনের ইউনিভার্স। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন গিফট স্টার্স নামক একটি অপশন আছে, অর্থাৎ আমরা যদি এই K S U two three six, আচ্ছা যাই হোক, এই নামে যে গ্যালাক্সিটা আছে তাকে যদি আমরা স্টার গিফট করতে চাই তাহলে আমরা স্টার গিফট করতে পারবো। অ্যান্ড আমি খামোকা কেন একজনকে স্টার গিফট করব সেটির কারণও আমি আপনাদেরকে একটু পরে বুঝিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একদম নতুন একটি গ্যালাক্সি অ্যান্ড এটিও হচ্ছে আমার আপনার মতো একদম শুরু করেছে। তো শুরুতে এখানে স্টার খুব কম থাকবে, তো কাজ করার সাথে সাথে এখানে বেড়ে যাবে। তো আমরা চাইলে এখানে কিন্তু স্টার গিফট করতে পারি তাকে চাইলে। তো এই স্টার গিফট করলে কি সুবিধা সেটি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো এদিকে দেখতে পাচ্ছেন হোম মেনু আছে, এই হোমে ক্লিক করা মানে আমরা আমাদের যে পার্সোনাল গ্যালাক্সি সেই গ্যালাক্সিতে চলে যাব। তো এটি হচ্ছে আমার গ্যালাক্সি। তো ভিউয়ার্স, এই অপশনের মধ্যে যখন আমরা ক্লিক করব এন্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাচিভমেন্ট নামক একটি আইকন দেখা যাচ্ছে। তো অ্যাচিভমেন্টের মধ্যে ক্লিক করলাম। তো অ্যাচিভমেন্টস অপশনের মধ্যে আপনারা অনেকগুলো টাস্ক দেখতে পাবেন অ্যান্ড এখানে যদি আপনারা এগুলো ফিল আপ করেন তাহলে এখানে আপনাদের অ্যাচিভমেন্টগুলো ফিল হবে।
তো ভিউয়ার্স, এখানে অ্যাচিভমেন্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিলান্থ্রোপিস্ট নামক একটি অ্যাচিভমেন্ট আছে, যেখানে দেওয়া আছে you gifted দশ হাজার স্টার্স। অর্থাৎ আমরা যদি দশ হাজার স্টার্স গিফট করি কাউকে তাহলে আমাদের এই সেকশনটি অর্থাৎ এই অ্যাচিভমেন্টটি ফিল আপ হবে। তো এটি হচ্ছে অনেক দূরের কথা, অর্থাৎ আমরা খামোকা এখানে দশ হাজার স্টার গিফট করতে যাব। আমাদের যদি বিপুল পরিমাণে স্টার থাকে তাহলে আমরা এটি গিফট করতে পারি। তো আপনাদেরকে যে গিফট অপশনটি দেখিয়েছিলাম সেখানে যদি আপনারা গিফট করেন তাহলে আপনাদের এই অ্যাচিভমেন্টগুলো আনলক হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল বাটারফ্লাই, অর্থাৎ আপনারা যদি আপনাদের দশজন ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন তাহলে এই অ্যাচিভমেন্টটা ফিল আপ হবে। তো আমি এখানে একটি অ্যাচিভমেন্ট ফিল আপ করেছি। এটি কেন করেছি? Stardust generation speed plus ten percent. তো আমার হচ্ছে স্টারডাস্টের জেনারেশন স্পিড বেড়ে গিয়েছে, এজন্য এটি ফিল আপ হয়েছে। আশা করি আপনারা এই অ্যাচিভমেন্টের বিষয়গুলো বুঝতে পেরেছেন। অ্যান্ড আমি আবার এই আইকনের মধ্যে যাই অ্যান্ড এই অপশনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রফিস লেখা আছে। তো এখানে যখন ক্লিক করবেন এখানে আপনাদের পজিশন আপনারা দেখতে পাবেন। তো আমার পজিশন হচ্ছে দুই লক্ষ তেত্রিশ হাজার, অর্থাৎ এটি আমার র্যাঙ্কিং। তো এখানে আপনারা দেখতে পাবেন র্যাঙ্ক এক থেকে একশো পর্যন্ত, অর্থাৎ তাদের গ্যালাক্সিও আপনারা ভিজিট করে দেখতে পাবেন। অর্থাৎ এখানে যে প্রথম ফিলোসোফার নামক একটি আইডি আছে, এই আইডিটা আমি চাইলে ভিজিট করতে পারবো ক্লিক করলে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে বর্তমানে র্যাঙ্কিং ওয়ানের মধ্যে আছে অ্যান্ড তার গ্যালাক্সিটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে কত হাজার কত লক্ষ স্টার খরচ করেছে অ্যান্ড সে কত স্টার খরচ করেছে সেটিও আপনারা দেখতে পারবেন, অর্থাৎ তার ইউনিভার্সের মধ্যে তার গ্যালাক্সির মধ্যে কত স্টার রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্রায় বাইশ লক্ষ স্টার, এক দশ শতক হাজার পঁচিশ লক্ষ, অর্থাৎ বাইশ লক্ষ স্টার তার গ্যালাক্সির মধ্যে আছে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন তার কিন্তু চল্লিশটা গ্যালাক্সি এখানে আছে। তো আমরা যখন প্রথমে শুরু করব আমাদের একটা গ্যালাক্সি থাকবে, তো সেটি সম্পর্কে আপনাদের একটু পরে বুঝিয়ে দেব। আমরা কিন্তু প্রতি এক ঘন্টা পর পর এখান থেকে কিন্তু স্টারডাস্ট কালেক্ট করতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে স্টারডাস্ট ফুল হয়ে গিয়েছে, অর্থাৎ আমরা এখন কালেক্ট করতে পারবো। তো এখানে আমরা কালেক্ট স্টারডাস্টের মধ্যে ক্লিক করে দিলাম। চোদ্দোশো তিরাশি স্টারডাস্ট আমি এখন কালেক্ট করলাম অ্যান্ড এটি জিরো পার্সেন্টের মধ্যে চলে গিয়েছে। অ্যান্ড এটি প্রতি এক ঘন্টা পর পর এখানে একশো পার্সেন্ট ফিল আপ হবে। আপনারা চাইলে এটি টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট অর্থাৎ যে কোনো মুহূর্তে এখানে যখন ক্লিক করবেন তখন এখানে যত স্টারডাস্ট জমা হবে সেটি আপনারা কালেক্ট করতে পারবেন। তো এখান থেকে যে আমি চোদ্দোশো স্টারডাস্ট কালেক্ট করলাম সেটি কোথায় জমা হবে, আমরা যখন অ্যাড স্টারের মধ্যে ক্লিক করব আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে স্টারডাস্টের যে ব্যালেন্স সেই ব্যালেন্সটি দেখাচ্ছে। আমার এখন দশ হাজার চারশো বারো স্টারডাস্ট আছে, যেখানে একটু আগে আমি যখন কালেক্টের মধ্যে ক্লিক করেছিলাম সেখানে যে স্টারডাস্টগুলো কালেক্ট হয়েছে সেগুলাও এই মোট স্টারডাস্টের সাথে যুক্ত হয়ে গিয়েছে। তো এখন আসি প্রতি এক ঘন্টা পর পর আমরা যে স্টারডাস্ট কালেক্ট করবো সেই স্টারডাস্টের কাজ কি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা স্টার ক্রিয়েট করতে পারবো, অর্থাৎ আমাদের এই গ্যালাক্সির মধ্যে স্টার যুক্ত করতে পারবো। তো এখানে যে ফোটা ফোটা আপনারা স্টারগুলো দেখতেছেন এগুলাই হচ্ছে মূলত স্টার অ্যান্ড এগুলাই আমাদেরকে এই স্টারডাস্ট আমরা যেটা কালেক্ট করব সেই কালেক্ট করে স্টারডাস্ট দিয়ে কিনতে হবে। তো কোথায় থেকে কিনবো? তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যখন আমরা ক্রিয়েট একশো স্টার্স, অর্থাৎ আমরা যখন একশো স্টার কিনতে চাইবো তখন আমাদেরকে খরচ করতে হবে এক হাজার নয়শো সাতাইশ স্টারডাস্ট। তো এটি যখন আমরা বাড়াবো তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ক্রিয়েট স্টার্স বাড়ার সাথে সাথে আমাদের স্টার ডাস্টের খরচটাও বেড়ে যাচ্ছে। দশ হাজার চারশো পঁয়ত্রিশ স্টার ডাস্ট কালেক্ট করা আছে, সেহেতু আমার এই স্টার ডাস্টগুলো খরচ করে কয়টি স্টার কিনতে পারি দেখি। আপাতত আমি পাঁচ হাজার চারশো চৌত্রিশ স্টার ডাস্ট খরচ করে এখানে দুইশো বিরাশি স্টার ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু দশ হাজার ব্যালেন্স আছে স্টার ডাস্টের, অ্যান্ড আমি হচ্ছে কিনবো দুইশো বিরাশি স্টার্স। অর্থাৎ আমি যখন ক্রিয়েটের মধ্যে ক্লিক করব, এখানে কিন্তু আমি যে দুইশো বিরাশি স্টারটা কিনেছিলাম সেই স্টারটা অটোমেটিক্যালি যুক্ত হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটু বড় দেখাচ্ছে, এটি যদিও বা খালি চোখে দেখা যাবে না। আমরা যখন দীর্ঘদিন স্টার যুক্ত করব, অর্থাৎ দীর্ঘদিন কাজ করব, এটি কিন্তু সাথে সাথে বড় হতে থাকবে। তো এখানে কিন্তু আমি যে এইমাত্র দুশো বিরাশি স্টার কিনলাম সেগুলো কিন্তু আমার গ্যালাক্সিতে যুক্ত হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওই একশো দুশো বিরাশি স্টারের দাম ছিল পাঁচ হাজার মতো স্টারডাস্ট। তো এখান থেকে সেটি কেটে নিয়েছে। তো আমরা যখন এখানে দেখতে পাচ্ছেন তিন পার্সেন্ট অলরেডি জেনারেট হয়ে গিয়েছে। এখানে যখন আবার ক্লিক দিলাম, এখানে কিন্তু পঞ্চাশ স্টারডাস্ট যুক্ত হয়ে গিয়েছে। তো এভাবে আমাদেরকে এখানে এক ঘন্টা পর পর মাইনিং করে স্টারডাস্ট কালেক্ট করতে হবে। অ্যান্ড স্টারডাস্ট কালেক্ট করার পর আমরা সেই স্টারডাস্ট দিয়ে আমাদের টাস্কগুলো ফিল আপ করব। তো এখানে আমার আরও কিছু স্টারডাস্ট আছে, তো এগুলা দিয়ে আমি আবার স্টার কিনবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আমার পাঁচ হাজার চুয়ান্ন স্টারডাস্ট দিয়ে কত কিনতে পারি। তো এখানে কিন্তু আমি দুশো পনেরো স্টার এখনও ক্রিয়েট করতে পারবো। অ্যান্ড এর বেশি যদি আমরা ক্রিয়েট করতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন হাজার স্টার যদি আমরা ক্রিয়েট করতে চাই, আমাদের যে স্টারডাস্ট থাকবে সেটিও খরচ হবে অ্যান্ড সাথে আমাদেরকে সাতাশশো তিরানব্বই টেলিগ্রাম স্টার পে করতে হবে। আমার যেহেতু স্টারডাস্ট কম, সেহেতু এখানে টেলিগ্রাম স্টার খরচ করতে হচ্ছে। যদি আমার পর্যাপ্ত পরিমাণে স্টারডাস্ট কালেক্ট করা থাকতো তাহলে আমাকে তিন হাজার স্টার যুক্ত করার জন্য এখানে কিন্তু টেলিগ্রাম স্টার খরচ করতে হতো না। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি যত আমরা বাড়াবো তত বেশি এখানে আমাদেরকে স্টার খরচ করতে হবে, যেহেতু আমাদের স্টারডাস্ট কম। তো ভিউয়ার্স, আপনাদের কখনোই সাজেস্ট করবো না আপনারা প্রথম অবস্থায় এখানে স্টার খরচ করে আপনারা ইনভেস্ট করে এখানে স্টার বাড়ান। আপনারা জাস্ট স্টারডাস্ট কালেক্ট করবেন এখান থেকে। কালেক্ট করার পর আপনাদের এখানে টোটাল যে স্টারডাস্ট এটি বাড়াবেন। এটি বাড়ানোর পরে আপনারা জাস্ট আপনাদের যে স্টারডাস্টগুলো জমা থাকবে সেগুলা দিয়ে, যেমন আমি এখানে স্টার খরচ না করেই এখানে ক্রিয়েট দুশো এগারো স্টার, অর্থাৎ এখানে দুশো এগারোটি স্টার আবার নতুনভাবে যুক্ত হয়েছে। তো এখানে আমি যুক্ত করে দিলাম। এখন আমার মাত্র একশো পঁচাত্তর স্টারডাস্ট আছে, তো এইটুকুতেই থাক। এখানে যখন আরও স্টারডাস্ট আমি কালেক্ট করবো, এই সংখ্যাটা যখন বেড়ে যাবে তখন আমি আবার এখানে স্টার যুক্ত করব। তো আপনাদের মূলত কাজ হচ্ছে আপনাদের এক ঘন্টা পর পর এখান থেকে স্টারডাস্ট কালেক্ট করা। আপনাদের যখন এখানে স্টারডাস্টের ব্যালেন্স বেশি থাকবে তখন আপনারা সিম্পলি এখানে ক্রিয়েট স্টার করবেন।
জাস্ট আপনাদের স্টারডাস্ট থাকলে আপনারা এখানে ক্রিয়েট স্টার করে আপনাদের গ্যালাক্সিতে স্টার যোগ করে আপনাদের কাঙ্ক্ষিত গ্যালাক্সিটি বড় করবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা Tiny Verse-এর মধ্যে কীভাবে মাইনিং করতে হয় সেটি সম্পর্কে জেনে গিয়েছেন। আমি আবার এই আইকনের মধ্যে যাই অ্যান্ড এখানে আপনারা আপনাদের নাম দেখতে পাবেন। অ্যান্ড এখানে একটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রেজিস্ট্রেশন ডেট, অর্থাৎ আমাদের যে গ্যালাক্সি সেই গ্যালাক্সিতে আমরা কখন ক্রিয়েট করেছি সেটি এখানে দেওয়া আছে। অর্থাৎ বারো বারো দুই হাজার চব্বিশ আমি এখানে জয়েন করেছিলাম। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের এখানে কত স্টার আছে, অর্থাৎ আমার কিন্তু ওয়ান গ্যালাক্সি আছে। অর্থাৎ আপনারা সামনে যে গ্যালাক্সিটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার গ্যালাক্সি। অ্যান্ড এই গ্যালাক্সির মধ্যে এখনো পর্যন্ত আমি আঠারোশো একচল্লিশ স্টার যুক্ত করেছি। অর্থাৎ আমি ফ্রিতে যে স্টার ডাস্টগুলো কালেক্ট করেছিলাম সেই স্টার ডাস্ট দিয়ে এখান থেকে যে স্টারগুলো কিনেছিলাম সেই স্টারের সংখ্যা হচ্ছে টোটাল আঠারোশো একচল্লিশ স্টার। অর্থাৎ আমার এই গ্যালাক্সিতে সম্পূর্ণ এখন আছে আঠারোশো একচল্লিশ স্টার। তো এটি যখন ফিল আপ হয়ে যাবে তখন আমি আরেকটি গ্যালাক্সি কিনতে পারবো। অর্থাৎ এখানে যখন আমরা দশ লক্ষ স্টার জমা করে ফেলবো আমাদের গ্যালাক্সির মধ্যে, তখন আমরা আরেকটি নিউ গ্যালাক্সি ক্রিয়েট করতে পারবো। সেটি হচ্ছে অনেক পরের বিষয়। তো এখানে আপনারা আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, স্টার ডাস্ট অপশন, অর্থাৎ পার আওয়ার, অর্থাৎ এক ঘন্টা পর পর আমরা কত স্টারডাস্ট মাইনিং করতে পারবো সেটি একটি সংখ্যা এখানে দেওয়া আছে। তো আপনারা যত বেশি স্টার আপনাদের গ্যালাক্সির মধ্যে যুক্ত করবেন, আপনাদের মাইনিং পার আওয়ার অর্থাৎ star dust mining per hour তত বেশি বেড়ে যাবে। তো এটি আমার সর্বপ্রথম ছিল একশো বা দুইশো পার আওয়ার, এখন দেখতে পাচ্ছেন আপনারা দুই হাজার পার আওয়ার, অর্থাৎ আমি এক ঘন্টা পর পর এখান থেকে দুই হাজার স্টারডাস্ট কালেক্ট করতে পারবো। তো আপনারা যত সম্ভব মাইনিং করবেন এবং আপনাদের এই পার আওয়ার স্পিডটা বাড়িয়ে নেবেন। অ্যান্ড আমরা চাইলে এটি স্টার খরচ করে বুস্ট করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন বুস্ট অপশন। তো বুস্ট অপশন থেকে আমরা টপ আপ করে এখানে আমাদের স্পিডও বাড়াতে পারি। তো আমি নতুন অবস্থায় সাজেস্ট করব আপনারা বুস্ট না করেন, অর্থাৎ স্টার খরচ না করেন, আপাতত ফ্রিতে যা স্টারডাস্ট পান সেগুলা দিয়ে আপনারা স্টার কিনে আপনাদের গ্যালাক্সিকে সমৃদ্ধ করুন। তো এবার আশা করি এখানে অপশনগুলো বুঝতে পেরেছেন। অ্যান্ড আমি মাঝখানের এই অপশনের মধ্যে চলে যাই। তো এখানে আপনারা যে নামটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি র্যান্ডম নাম, অর্থাৎ এটি হচ্ছে আপনার গ্যালাক্সি নেম। আপনারা চাইলে আপনাদের এই গ্যালাক্সি নেমটা যদি ভালো না লাগে তাহলে এই গ্যালাক্সি নেমটা চেঞ্জ করতে পারেন। তো এখানে আপগ্রেড অপশন আছে। তো আপগ্রেড অপশনের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড স্টার্স, অর্থাৎ আমরা চাইলে আমাদের গ্যালাক্সির মধ্যে স্টার অ্যাড করতে পারবো। আমাদেরকে সরাসরি এই অপশনের মধ্যে নিয়ে আসলো অ্যাড স্টার। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন রিরুল গ্যালাক্সি নেম, আমরা চাইলে আমাদের গ্যালাক্সি নেমটা পরিবর্তন করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইশো স্টার ডাস্টের সাথে সাথে আমাদেরকে টেলিগ্রাম স্টারও খরচ করতে হবে। তো আমি যেহেতু এখানে স্টার ডাস্টগুলো খরচ করে ফেলেছি, সেহেতু এখানে যে স্টার ডাস্ট লাগে সেই পরিমাণ আমার স্টার ডাস্ট নেই, তাই আমাদেরকে টেলিগ্রাম স্টার খরচ করতে হচ্ছে। তো আপনারা যদি চান আপনাদের রিরুল গ্যালাক্সি নেম, অর্থাৎ আপনাদের যে গ্যালাক্সি নেম র্যান্ডম সেটি পরিবর্তন করতে, অর্থাৎ আপনাদের মনের মতো গ্যালাক্সি নেম দিতে, তাহলে আপনারা এখানে স্টারডাস্ট জমা করবেন। অ্যান্ড জমা করার পরে এখান থেকে আপনারা রিরুল করবেন, অর্থাৎ আপনাদের গ্যালাক্সি নেমটি পরিবর্তন করবেন।
অ্যান্ড এখানে আরেকটি অপশন আছে রিরোল গ্যালাক্সি মডেল, অর্থাৎ আপনাদের গ্যালাক্সির যে মডেল সেটিও আপনারা চাইলে পরিবর্তন করতে পারবেন। অ্যান্ড এখানে যখন আপনারা ক্লিক করবেন, আপনাদের যদি পর্যাপ্ত পরিমাণে স্টারডাস্ট থাকে তাহলে সেটি দিয়ে এখানে পরিবর্তন করতে পারবেন। আমার যেহেতু স্টারডাস্ট এখন নেই সেহেতু এখানে টেলিগ্রামের স্টার খরচ করতে হচ্ছে, সেই অপশনটি এখানে চলে এসেছে। তো আপনারা চাইলে আপনাদের গ্যালাক্সির যে মডেল সেটিও চেঞ্জ করতে পারবেন। তো আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম এক্সপ্লোরার অপশনের মধ্যে ক্লিক করে এখানে আপনারা বিভিন্ন জনের গ্যালাক্সি দেখতে পাবেন অ্যান্ড সেখানে কিন্তু এক একজনের গ্যালাক্সির সাথে আরেকজনের গ্যালাক্সি কিন্তু মিল পাবেন না, অর্থাৎ তারা এখান থেকে গ্যালাক্সি মডেলটি চয়েস করে পারচেস করেছে, এজন্য সেখানে আপনারা ভিন্ন ভিন্ন গ্যালাক্সি মডেল দেখতে পেয়েছিলেন। তো এখানে আরেকটি অপশন আছে রিরোল গ্যালাক্সি ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ আমরা চাইলে গ্যালাক্সি ব্যাকগ্রাউন্ডও এখান থেকে বাই করতে পারি। তো এখানে হচ্ছে আমাদের গ্যালাক্সির পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে সেই ব্যাকগ্রাউন্ডটা আমরা চাইলে কিনতে পারবো। তো আমরা যখন এখানে অন্যজনের গ্যালাক্সি ভিজিট করব, এখানে আপনারা দেখতে পাবেন এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড আছে। তো এই ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে একটু বেগুনি কালারের, তো এটাও হয়তো সে পারচেস করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কমলা রঙের একটি ব্যাকগ্রাউন্ড এখানে দেখা যাচ্ছে, অর্থাৎ সে হচ্ছে কাস্টম মডেল কিনেছে অ্যান্ড কাস্টম ইউনিভার্সের জন্য ব্যাকগ্রাউন্ড কিনেছে, তাই তার গ্যালাক্সিটা এরকম দেখাচ্ছে। কারো গ্যালাক্সি মিল নাও থাকতে পারে, অর্থাৎ সেটির কারণ হচ্ছে তারা কিন্তু তাদের গ্যালাক্সি আপগ্রেড করেছে। তো আপনারা চাইলে এখান থেকে অ্যাড স্টার অর্থাৎ galaxy name, galaxy model, galaxy background এগুলো এখান থেকে চেঞ্জ করতে পারেন। তো আশা করি ভিউয়ার্স এই অপশনটি সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। তো আপাতত আপনারা যারা টিনিভার্সের মধ্যে নতুন কাজ করবেন তারা জাস্ট এক ঘন্টা পর পর আপনারা স্টারডাস্ট কালেক্ট করবেন অ্যান্ড স্টারডাস্ট কালেক্ট করার পর আপনারা অ্যাড স্টারের মধ্যে গিয়ে আপনাদের গ্যালাক্সির মধ্যে স্টার যুক্ত করবেন। আপাতত কাজ এটুকুই। অ্যান্ড পরবর্তীতে যদি কোনো বিগ আপডেট আসে তাহলে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আমি আপডেট দিয়ে জানিয়ে দিব আসলে গুরুত্বপূর্ণ আপডেটটা কি। তো এটি হচ্ছে এখনো আন্ডার কনস্ট্রাকশন আছে, অর্থাৎ এখনো ডেভেলপের মধ্যে আছে। আমার মনে হচ্ছে এই টিনিভার্সটি হচ্ছে আরও অনেক বেশি উন্নত করা হবে অ্যান্ড আরও বেশি ফিচার এখানে যুক্ত করা হবে, যেহেতু তারা nft আকারে এই টিনিভার্সকে লঞ্চ করতে পারে ফিউচারে। তো সেহেতু এখানে অনেকগুলো ফিচার এখনো বাকি আছে, তো সেই ফিচারগুলো সম্পর্কে আমি আমরা পরবর্তীতে জানতে পারবো। অ্যান্ড এই টিনিভার্স সম্পর্কে যদি আরও বেশি হাইপ তৈরি হয় অ্যান্ড এই টিনিভার্সের ভ্যালু যদি আরও বেশি বেড়ে যায়, আমি এখানে ইনভেস্টও করতে পারি, অর্থাৎ এখানে স্টার আরও বেশি যুক্ত করার জন্য আমি এখানে ইনভেস্টও করতে পারি। তো আপাতত কিন্তু ইনভেস্ট করার কারো দরকার নাই, আপনারা জাস্ট স্টারডাস্ট কালেক্ট করবেন অ্যান্ড স্টার যুক্ত করবেন অ্যান্ড আপনাদের গ্যালাক্সিকে আরও বেশি অ্যাট্রাকটিভ অ্যান্ড আরও বেশি গ্যালাক্সিটাকে বড় করবেন। এটুকুই হচ্ছে আপাতত কাজ। তবে আশা করি আপনাদের টিনিভার্স সম্পর্কে যা কনফিউশন ছিল এই ভিডিওটি দেখার পর সেই কনফিউশনগুলো দূর হয়ে গিয়েছে। অ্যান্ড তবুও যদি এই টিনিভার্স প্রজেক্ট সম্পর্কে আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে পোস্টের মধ্যে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্তই। নিত্য নৈমিত্তিক টেক বিষয়ক এবং অনলাইন ইনকাম বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.